নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভু গ্রেপ্তারের প্রতিবাদ। কাকদ্বীপ কাকদ্বীপ অক্ষয়নগর থেকে বামনের মোড় পর্যন্ত কয়েক হাজার পুরুষ ও মহিলারা রাজপথে নেমে প্রতিবাদ করেন।
নিঃশর্ত মুক্তি চাই, চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে মিছিল চলছে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে নিঃশর্তে মুক্তির দাবিতে আমাদের জাতীয় সড়ক একটু রাস্তা ছেড়ে দেবেন, জাতীয় সড়ক গাড়ি।
আজকের এই যে রাজপথে আমাদের নামার কারণ হচ্ছে, যেভাবে বাংলাদেশে আমাদের হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে এবং তার পাশাপাশি আমাদের ভারতীয় জাতীয় পতাকার যেভাবে অবমাননা করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই মিছিল বের করা হয়েছে। দেখা যাচ্ছে যে বাংলাদেশের একটা অবৈধ সরকার, যে সরকার চায় না যে তাদের দেশে কোনো সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন বাস করুক, তারা এই কারণে আমাদের হিন্দু সংখ্যালঘুদের উপরে অত্যাচার করছে, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তাদের মন্দির ভাঙচুর করছে, দেবতা ভাঙচুর করছে এবং তার পাশাপাশি যারাই যে সমস্ত হিন্দুরাই তাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, যেমন আমাদের চিন্ময় দাস কৃষ্ণপ্রভু, তাকে বিনা কারণে বিনা মামলায় আটক করেছে। তো আমরা তারই প্রতিবাদে আজকের মিছিলে বেরিয়েছি, যাতে এই চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর নিঃস্বার্থ মুক্তি হয় এবং আমাদের জাতীয় পতাকাকে যারা যারা অবমাননা করছে, প্রত্যেকটারই সিসিটিভি ফুটেজ আছে, তাদেরকে চিহ্নিত করে তাদের যেন কঠোরতম শাস্তি হয়।
নেমেছি। বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচারিত হচ্ছে সেই অত্যাচারের প্রতিবাদে আমরা রিলেটিভ ভারতবর্ষেও আছে। আজকে তো আমরা মুসলমানদের উপরে অত্যাচার করছি না, তাহলে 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 কেন হচ্ছে? তাহলে কেন হচ্ছে? হিন্দু মহিলা হিসেবে, হিন্দু একজন পরিবারের মেয়ে হিসাবে নেমেছি, ওইখানে ভাই বোন।
সরাসরি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে রাজপথে পুরুষ ও মহিলারা, কি জানতে পারছো?
লাইট দেবো।
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, বেশ কয়েকদিন আগেই এই চিন্ময় কৃষ্ণর মুক্তির দাবিতে রাজপথে নেমেছিল কাকদ্বীপবাসীরা। তবে তারা বাদ যায়নি আজও। আজ প্রায় দশ হাজারেরও বেশি বেশি মানুষ রাজপথে নেমেছে, কারণ চিন্ময় কৃষ্ণর যে মহাপ্রভু রয়েছে সেই মহাপ্রভুর মুক্তির দাবিতে। তাদের একটাই দাবি যে মহাপ্রভুকে অবিলম্বে যে গ্রেপ্তার করা হয়েছে তার মুক্তি দিতে হবে। এছাড়াও বাংলাদেশের যে সরকার চলছে সেই সরকার হিন্দুদের ওপর যে অত্যাচার করছে, কারোর বাড়ি, কারোর মহিলাদের ওপর টানাটানি, কিংবা হিন্দু সমাজের যাদের দোকান রয়েছে তাদের দোকান ভাঙচুর করছে, এইসব ভাঙচুর অবিলম্বে বন্ধ করতে হবে। তারই দাবিতে অক্ষয়নগর থেকে প্রায় দশ কিলোমিটার হেঁটে তারা বিডিও অফিস পর্যন্ত এই মহামিছিল করে। আর এই মহামিছিলে শুধু পুরুষ নয়, কয়েক হাজার মহিলাও পা মিলিয়েছিল। তারা পা মিলিয়ে সনাতন ধর্মেরকে জাগিয়ে রাখার জন্য বিভিন্ন নাচে গানের মাধ্যমে প্রভুকে স্মরণ করে তারা ইতিমধ্যে বিডিও অফিস পর্যন্ত পৌঁছেছে। এই কিছুক্ষণ আগে তারা এই বিডিও অফিস পৌঁছে তাদের এই মিছিল শেষ করে। তবে আমাদের সঙ্গে রয়েছে এই সনাতন ধর্মের কিছু মানুষ, তাদের কাছ থেকে জেনে রাখবো যে কি কারণে তারা এই পথে নেমেছে। আজকে মহামিছিলে নেমেছিলেন, মূলত কি কারণে?
আমরা যে বাংলাদেশের উপরে বিভিন্ন রকম যে অত্যাচার চলছে, সে সমস্ত অত্যাচারই প্রতিবাদে তার জন্য যে সনাতন ধর্মের মানুষের যে চিন্ময় প্রভুকে আটকে রেখেছে জেলে, আগুন ধরিয়ে দিচ্ছে মানুষকে, যে বিভিন্ন নারীকে ধর্ষণ করছে, তারই প্রতিবাদে, তারই বিরুদ্ধে সনাতন ধর্মের মানুষের প্রতিবাদের জন্য আমরা রাস্তায় নেমেছি রাজপথে। আগামী দিন আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করে আমরা রাস্তা নামবো, যাতে সনাতন উপরে ইউনিট সরকার যাতে ভালোভাবে শান্তি শৃঙ্খলা যদি ফিরিয়ে আনে, আমরা সেই চেষ্টাই করছি। ভারত সরকারের কাছে সেই আবেদন করছি, বিশেষ ভারত সরকার প্রধানমন্ত্রী নিক।
বেশ বেশ কয়েকদিন আগে তো নেমেছিলেন, আবার নামলেন, মূলত কারণটা কি?
আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি যে ওনারা যে আইন আইন ভারত বাংলাদেশের আইন বিভিন্নভাবে একটা ধর্ম একটা শ্রেণীর উপরে বারংবার করছে, সনাতন ধর্মের উপরে অত্যাচার করছে, তার জন্য আমরা রাস্তায় নেমেছি। এর থেকে আরও বিভৎস আমরা আগামী দিনে রাস্তায় নামবো।
আপনার নাম?
নির্মল দাস,
দেখো, একজন সনাতন ধর্মের যিনি রয়েছেন তেনার সঙ্গে কথা বলে জানলাম, তিনি বললেন যে মানুষের উপর এখনো পর্যন্ত অত্যাচার কমেনি।
সহ সম্পাদক।
এই অত্যাচার কবে কমবে একটা প্রশ্ন থেকে যাচ্ছে। সেই অত্যাচার অবিলম্বে কম বন্ধ করতে হবে। মায়েদের ওপর নির্যাতন, বাড়ি ভাঙচুর এসব বন্ধ করতে হবে। তারই প্রতিবাদে তারা নেমেছে। যদি বিগত দিনে এই অত্যাচার না বন্ধ হয় তারা এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবে। আমাদের সঙ্গে আরো একজন রয়েছেন সনাতন ধর্মে, ওনার সঙ্গে কথা বলবো। অনেকজন মা রয়েছে। আজকে তো দেখলাম পথে নেমেছেন, মূলত কারণটা কি?
আমরা চিন্ময় প্রভুর গ্রেপ্তারির ইয়েতে আমরা সবাই নেমেছি মিছিলে, যাতে ওনাকে
বাংলাদেশে হয়েছে, এখানে কেন নামছেন?
বাংলাদেশের এটা হিন্দুদের আমাদের এখানে আছে সনাতনী, এখানে সবাই মিলে সেটা বলছি যেন এটা হ্যাঁ অত্যাচারটা যেন না হয়।
আজকে তো নামলেন, বিগত দিনে যদি এই মুক্তি না পান কি করবেন?
আবার নামবো, আবার আমরা মিছিল বার।
আপনার নাম?
আমার নাম সোনালী দাস।
একজন মহিলার সঙ্গে কথা বলে জানলাম, তিনি বললেন যে বিগত দিনে তিনি আবারও পথে নামবে, কারণ মুক্তির দাবিতে। তেনাদের বাংলাদেশ শুধু শুধু বাংলাদেশে তাদের লোক রয়েছে এমন কিছু নয়, বাংলাদেশ থাকতেই পারে, কিন্তু এখানেও হিন্দু ধর্মের মানুষ রয়েছে। সেই হিন্দু ধর্মের মানুষকে আরও জাগ্রত করার জন্য তিনারা আরও মানে তিনারা আরও স্বাবলম্ব করার জন্য তিনারা আরও পথ আরও বড় পথে নামার জন্য চেষ্টা করছে। আমাদের সঙ্গে আরও একজন রয়েছেন, ওনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আজকে তো দেখলাম কয়েক হাজার মায়েদেরকে নিয়ে পথে নেমেছেন, কারণটা কি?
কারণ হচ্ছে মায়েরা সবাই কিন্তু হিন্দু বাড়ির, হিন্দু বাড়ির মহিলা। এরা কিন্তু প্রত্যেকদিন আমাদের সনাতনী যে হিন্দু আদর্শ মানে আমরা পুজো করি, আমাদের সকালে উঠে আমি আমাদের ঈশ্বর। তো আমরা কিন্তু ভারতবর্ষে আছি সব ধর্মের মানুষের আছে, সেখানে বাংলাদেশেও বিভিন্ন ধর্মের মানুষ আছে, সেখানে কেন একটা ধর্মের মানুষের উপরে অত্যাচারিত হচ্ছে? বাংলাদেশে যারা আছে তারা কিন্তু আমাদের পূর্বপুরুষ। একসময় বাংলাদেশ ভারতের অন্তর্গত ছিল, উনিশশো সাতচল্লিশ সালের পরে পৃথক হয়েছে। তো সেখানে যারা আছে আমাদের পূর্বপুরুষরা আছে, সেখানে এখনো আমাদের অনেক রিলেটিভরা আছে হিন্দু ধর্মে, তো তাদের উপরে কেন অত্যাচার হচ্ছে? তেমনি বাংলাদেশে যারা আছে মুসলমানরা, তাদেরও অনেক অনেকেই পূর্বপুরুষরা কিন্তু এখনো আমাদের ভারতবর্ষে আছে। ভারতবর্ষে যদি ধর্মনিরপেক্ষ সবার জন্য আছে, মুসলিম ল আছে, মুসলিমদের জন্য বোর্ড আছে, কেন আমরা বাংলাদেশের নিরপেক্ষভাবে সরকার কেন চুপচাপ আছে? ইউনিট সরকার যেখানে একটা ধর্মের ভিত্তিতে একটা ধর্মের মানুষের উপরে অত্যাচার হচ্ছে, সেখানে ইউনিট সরকার কেন চুপচাপ? তিনি কেন স্টেপ নিচ্ছেন না? যেখানে ইসকনের মহাপ্রভুকে যে গ্রেপ্তার করা হয়েছে, চিন্ময় স্বামী মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি শুধু ইসকনের মন্দির কিন্তু বাংলাদেশে নয়, একশো চৌত্রিশটা দেশে আছে। সেখানে অন্যান্য দেশে কিন্তু ওখানে অত্যাচার হচ্ছে না। ইসকন কিন্তু তারা একটা সনাতনী ধর্ম প্রচার করে, তারা সেখানে সামাজিক কাজকর্ম করে। কিছুদিন আগে দেখেছি আমরা বন্যা হয়েছে, বন্যায় মানুষদের পাশে কিন্তু তিনি দাঁড়িয়েছেন। সেখানে মুসলমান মানুষ বলে তাকে বন্যা ত্রাণ দেয়নি, সেরকম কিন্তু করেনি, তিনি সামাজিক কাজ করেছেন। তো সামাজিক কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, তাদের উপরে কেন অত্যাচার হচ্ছে? তাদের ব্যাংক অ্যাকাউন্ট কেন বন্ধ করা হয়েছে? তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করলে ইসকনের সঙ্গে যুক্ত আছে সনাতনী অনেক মানুষ, তারা ধর্ম প্রচার করে, তাদের রুজি রুটি খাওয়া দাওয়াও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তার জন্য আমাদের প্রতিবাদ। সেখানে হয়তো মিডিয়া কভার করতে পারছে না, অনেক ভাই বোনেরা আছে তারা হয়তো এখানটায় ভারতবর্ষের সঙ্গে যোগাযোগ আছে ফোনের মাধ্যমে, তারা বলছে যে তাদের উপরে কিভাবে অত্যাচার হচ্ছে। কিছু অত্যাচারের প্রতিবাদে, যাতে না অত্যাচার হয় তার প্রতিবাদে কিন্তু আমরা মহিলারা পথে নেমেছি, মায়েরা পথে নেমেছি, যে ভাই বোন সবাই আমরা যেমন এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গে সবাই দেখেন হিন্দু মুসলমান আমরা সবাই একসাথে থাকি, একই স্কুলে যাই, একই যে যার ধর্মে আনন্দ উৎসবে মাতি। তো আমরা চাই সেখানেও সবাই মাতুক, সবাই নিরপেক্ষভাবে থাকুক, সেই আবেদন নিয়ে আমরা আজকের পথে নেমেছি এবং আন্দোলন আমাদের ভবিষ্যতেও থাকবে।
আজকে তো পথে নামলেন, আপনারা যদি এর সদুত্তর না পান বিগত দিনে কি করবেন?
বিগত দিনে আমরা ভারত সরকারের মাধ্যমে আমরা বলবো, জাতিসংঘ জাতিসংঘ আছে, বিশ্ব নিরাপত্তা সংঘের মাধ্যমে, এগুলি তো শান্তি দূতকে তো বিশ্ব নিরাপত্তা সংস্থা সব দেশে করে, তাদের মাধ্যমে আমরা বলবো যে এখানে তাতে হিন্দুদের উপরে না অত্যাচার হয়। বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন দেশে ছড়িয়ে আছে, কর্মসংস্থানের সূত্রে, বিভিন্ন কাজকর্মের সূত্রে, তো সেই ধর্ম নিরপেক্ষতা যাতে বজায় রাখে তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করব। আমাদের প্রথমে তো আমাদের রাজ্য সরকারের কাছে আবেদন করব, তারপরে আমাদের আমাদের রাজ্য আমাদের দেশের যে সরকার তার কাছে আমাদের আবেদন করব যে হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে।
আপনার নাম?
অন্তরা পাত্র।
দেখুন, একজন সনাতন ধর্ম অনুসারীর কথা বললাম, উনি জানালেন তিনি যেরকম ভারতে রয়েছেন তেমন পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেও তেনার পরিবার রয়েছে।
আচ্ছা বেশ, ধন্যবাদ রবিন। বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নিঃশর্ত মুক্তির দাবিতে নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ সভা এবং পথ অবরোধ কর্মসূচি। এই বিক্ষোভ মায়াপুর হুলোরঘাট থেকে শুরু হয়ে বিক্ষোভ মিছিল মায়াপুর ইস্কন মন্দিরের প্রধান দ্বারের সামনে এসে অবরোধ করেন বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্য ও অন্যান্য সাধু সন্ন্যাসীরা।
দানা অনেকভাবে ঘটছে। এখানেও হিন্দুদের পরে ধর্মীয় মঠ মন্দিরে আক্রমণ করা হচ্ছে এবং পূজার সময় তাদের বিগ্রহকে ভেঙে
আমাদের এই প্রতিবাদ সভায় আজ বক্তব্য রাখবেন সনাতনী সেবক মাননীয় নিরঞ্জন বিশ্বাস মহাশয়কে।
আমরা ঐক্যবদ্ধ হতে বলছি এবং এই ইসলামিক যে রেডিকাল ইসলামিক যে রয়েছে সংগঠন রয়েছে সারা বিশ্বে তাদেরকে পদদলিত করা হচ্ছে এবং আমরা জয় শ্রীরাম। আপনারা জানেন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর রেডিকাল ইসলামিক সংগঠন যেগুলো আছে বাংলাদেশে, ইউনূস সরকার তার প্রধান হয়েছেন। ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এদের উপর অকথ্য অত্যাচার করছে এবং এই অত্যাচারের মধ্যে দিয়ে আমাদের ইসকনের ভক্ত এবং ব্রহ্মচারী ভক্ত প্রভু চিন্ময় প্রভু ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আরো এবং তাকে প্রসাদ নিয়ে গেছে, সেই প্রসাদ নিয়ে যে অবস্থা দুজন ভক্তকে গ্রেপ্তার করেছে, এটা একদম অমানবিক।
সরাসরি নদিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ বিশ্বাস।
একদম।
সুদীপ বিশ্বাস।
দেখো, একটা কথা বলে রাখি স্মৃতি, যে কৃষ্ণনগর শুধু নয়, কৃষ্ণনগরের যে মানে পাশেই কিন্তু রয়েছে গেদে বর্ডার, সেই গেদে বর্ডার পেরোলেই কিন্তু বাংলাদেশ। এবং বাংলাদেশের যে অশান্ত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভু, যে প্রভুকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ প্রশাসন, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু শুধু গোটা নদিয়া নয়, গোটা জেলা শুধু নয়, এবং গোটা রাজ্যের সর্বস্তরের মানুষ কিন্তু তারা রাস্তায় নামে বিক্ষোভ দেখাতে। এবং আজ কিন্তু নদিয়ার কৃষ্ণনগর মায়াপুর ইস্কন গেটের সামনেও কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে সনাতনী হিন্দু সন্ন্যাসীরা এবং সাধারণ মানুষেরা। তারা চাইছে মুক্তির দাবি, যে নিঃশর্ত যে মুক্তি, সেই নিঃশর্ত মুক্তির দাবি। এবং সেখানে দাঁড়িয়ে যদি চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেওয়া হয়, তাহলে কিন্তু আগামী দিনে আরো বড়সড় আন্দোলন ঝাঁপিয়ে পড়বে হিন্দু সন্ন্যাসীরা, এবং আগামী দিনে কিন্তু স্তব্ধ করে দিতে পারে গোটা রাজ্য সহ গোটা বাংলা। স্মৃতি, এমনটাই জানাচ্ছেন কিন্তু হিন্দু সন্ন্যাসীরা এবং সাধারণ মানুষেরা।
আচ্ছা বেশ, ধন্যবাদ সুদীপ। বাংলাদেশের মাটিতে ভারতের জাতীয় পতাকার গরিমা নষ্ট করা হয়েছে, যার প্রতিবাদ বাংলাদেশি রোগী দেখায় একে একে বন্ধ শুরু করেছে এপার বাংলার একাধিক চিকিৎসক। যদিও এক চিকিৎসকের কর্তব্য যে কোনো রোগীর চিকিৎসা করা, কিন্তু চিকিৎসক হন বা অন্য কেউ, নিজের দেশের জাতীয় পতাকার অবমাননা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। তাই এই পরিস্থিতিতে রোগীদের পুরোপুরি ব্রাত্য না করে প্রতিবাদের এক অনন্য নজির স্থাপন শিলিগুড়ির এক চিকিৎসকের।
বাংলাদেশের মাটিতে ভারতের জাতীয় পতাকার গরিমা নষ্ট করা হয়েছে, যার প্রতিবাদে বাংলাদেশি রোগী দেখা একেবারে বন্ধ করতে শুরু করেছে এবার বাংলার একাধিক চিকিৎসক। যদিও একজন চিকিৎসকের প্রধান কর্তব্যই হলো যে কোনো পরিস্থিতিতে আগে যে কোনো রোগীর চিকিৎসা করা, তার প্রাণ বাঁচানো। অথচ চিকিৎসক হন বা অন্য যে কেউ, কারো পক্ষেই নিজের দেশের জাতীয় পতাকার অবমাননা মেনে নেওয়া সম্ভব নয়। এহেন পরিস্থিতিতে বাংলাদেশি রোগীদের পুরোপুরি ব্রাত্য না করে প্রতিবাদের এক অনন্য নজির স্থাপন করলেন শিলিগুড়ির এক চিকিৎসক। উত্তরবঙ্গের এই মহকুমা শহরে নিজস্ব চেম্বার রয়েছে ডাক্তার শেখর বন্দ্যোপাধ্যায়। তিনি একজন ইএনটি বিশেষজ্ঞ। শিলিগুড়িতে নিজের চেম্বারের বাইরে ঢোকার মুখে একটি জাতীয় পতাকা লাগিয়ে রেখেছেন তিনি। সেই সঙ্গে ছাপানো অক্ষরে বাংলায় লেখা রয়েছে একটি বার্তা। তাতে বলা হয়েছে, ডাক্তারের কাছ থেকে পরিষেবা পেতে হলে আগে তিরঙ্গাকে প্রণাম করতে হবে, তবে এই চেম্বারের ভেতর ঢোকা যাবে। যারা আমার দেশে আসবেন তাদের আমাদের পতাকার সম্মান করতে হবে, আমাদের মাতৃভূমির সম্মান করতে হবে। দেখে মনে হচ্ছে বাংলাদেশের তালিবানি ভাবধারা কায়েম হয়েছে।
আমি ইউকে লন্ডনের বাসিন্দা। আমার বাড়ি এখানেই, আমার মা বাবা সবাই থাকেন, শাশুড়ি থাকেন। তো শাশুড়িকে নিয়ে এখানে ডাক্তারখানায় এসেছি। কালকে আর্টিকেলটা পড়লাম, I think we should all support it because I think I find it really depressing কি বেঙ্গল থেকে কোনো ভয়েস হয় না for a community which which are very close. আমাদের আত্মীয় স্বজন সবাই থাকে ওইদিকে। Had it been any community apart from like, and it's only raised by the center, why not we Bengali speak about it and protest about it? It's never been spoken about. It's never been highlighted. It's not a big news anywhere in Bengal. Whilst it's a news in the sense, like worldwide it's a news sometimes. Whereas আমাদের এখান থেকে আমরা কোনো ভয়েস উঠাই না। I think it's time that we speak about it.
না, জিনিসটা ভালো, খারাপ নয়।
কেন কি মানে কেন মনে হচ্ছে ভালো?
সম্মান জানানো উচিত, যেহেতু জাতীয় পতাকা আমাদের মায়ের সমান, তাকে ভক্তি করা উচিত।
মানে তাছাড়াও লেখা আছে যে বাংলাদেশিরা মূলত যারা বাংলাদেশ থেকে আসবেন তারা যেন যদি প্রণাম না করেন তাহলে উনি রোগী দেখবেন না।
হুম হুম
কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
না না, এটা ঠিকই আছে। যেখানে আসতে, এখানে আসবে তো এখানে সম্মান করবে না, এখানকার সেবা নিয়ে যাবে এই দেশ থেকে, তাদের তো উচিত প্রণাম করা।
ডাক্তারবাবু, কেন এই সিদ্ধান্ত নিতে হলো?
সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশী দেশ বাংলাদেশে, সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। আমি মর্মাহত এবং এ আমাকে গত তিন চার দিন ধরে বা গত পাঁচ ছ দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি, কিন্তু আজকে সেই সময় এসেছে যেটা সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না। যে জাতির, যে দেশের মাটিতে আমরা মানুষ, যে দেশের নুন খেয়েছি আমরা, আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্যে, সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি। তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে, আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকা পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব। এবং এটা আমাদের যেন নিয়মিত অভ্যাস হয়, যাতে করে আমরা হৃদয়ের মাঝখানে দেশকে রাখতে পারি সবচেয়ে আগে। আমি কিন্তু সবচেয়ে আগে একজন ভারতীয়, তারপরে চিকিৎসক, এবং চিকিৎসক চিকিৎসক হিসাবে আমি কিন্তু মানবিক দিক কখনোই উপেক্ষা করতে পারি না। আমি ব্যক্তিগতভাবে শুধু মুখ থেকে বলছি তা নয়, মনের থেকে অনুভব করি যে প্রতিটি রোগী হচ্ছে ঈশ্বরের একটা অঙ্গ এবং তাকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য, এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন ভাব স্বপ্নেও কল্পনা করতে পারি না।
অন্যদিকে চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগীরা চিকিৎসকের এই সিদ্ধান্তে সহমত পোষণ করেন। শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর।
বাংলাদেশের বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ভারতীয় যুবক। বাংলাদেশের দুষ্কৃতীদের প্রহারে মাথা ফাটে যুবকের। যুবক থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে তাকে বাধা এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। অবশেষে ওই যুবক প্রাণের ভয়ে ভারতে ফিরে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানালেন সংবাদ মাধ্যমে।
বাংলাদেশে বন্ধুর বাড়িতে ঘুরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত ভারতীয় যুবক। বাংলাদেশে দুষ্কৃতীদের প্রহারে মাথা ফাটে যুবকের। থানায় লিখিত অভিযোগ দায়ের করতে গেলে বাধা এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয় তাকে। অবশেষে প্রাণভয় ভারতে ফিরে এসে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানালেন বেলঘরিয়া সায়ন ঘোষ। দেশে ফিরে বাংলাদেশের ঘটে যাওয়া সেই রোমহর্ষক কথা সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন সায়ন। তিনি জানান, বাংলাদেশে তিনি তার বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সেখানে বেশ কিছু দুষ্কৃতী তার উপর চড়াও হয় এবং তার মোবাইল এবং টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু সমস্ত দুষ্কৃতীদের কাকুতি মিনতি করলে পরে পরবর্তীতে তার উপর চড়াও হয়ে এলোপাথারি মারতে থাকে এবং পাথর দিয়ে দুষ্কৃতীরা তার মাথা ফাটিয়ে দেয়, যার ফলে তার মুখে গুরুতর আঘাত লাগে। এই ঘটনার পর আহত হয়ে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করাতে গেলে সেখানে কোনো রকম চিকিৎসা দেওয়া হয় না তাকে। অবশেষে বাধ্য হয়ে লুকিয়ে ঢাকা মেডিকেল কলেজে যায়, চিকিৎসা করিয়ে বন্ধুর বাড়ি ফিরিয়ে যায়। যখন পুলিশের হেল্পলাইন নাম্বারে ফোন করে সাহায্য প্রার্থনা করে তখন সেখানে তাকে উল্টে দোষারোপ করা হয় এই বলে কেন তিনি বাংলাদেশে এসেছেন। যদিও পরবর্তীতে বন্ধুর বাড়ি থাকাকালীনই সেই এলাকার বেশ কিছু লোকজন তার বন্ধুর বাড়িতে গিয়ে জানান, যদি কোনো রকম লিখিত অভিযোগ থানায় জানানো হয় তাহলে পরবর্তীতে বন্ধুর পরিবারের সঙ্গে কিছু ঘটলে তার জন্য এলাকার লোকজন দায়ী থাকবে না। এরপর বন্ধু এবং তার পরিবারের কথা ভেবে কোনো রকমের সে ভারতে ফিরে আসেন বেলঘরিয়ার বাড়িতে। সায়ন জানান, বাংলাদেশের পুলিশ এবং সরকারের তাকে কোনো রকম প্রশাসনিক সুযোগ সুবিধা বা সাধারণ মানুষের সুবিধা দেওয়া হয়নি। যদিও ভারতে ফিরে এসে কলকাতার বাংলাদেশ হাই কমিশনে লিখিত অভিযোগ জানানোর কথা সে জানিয়েছে। সায়ন আরও জানায়, বর্তমানে বাংলাদেশে যা পরিস্থিতি তাতে করে ভারতীয়রা যেন এখন বাংলাদেশে না যায়।
তো সেই রা যখন বেরালাম, বেরানোর পর কিছু পাঁচ ছয় মুসলিম যুবক আমাকে আটক করে, দিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে, কোথায় থাকিস বা ধর্ম কী। আমি বলে দিই সিধা ভাষায় যে বা আমি ইন্ডিয়ান, আমি হিন্দু। তো সেটা শোনার পরে তারা আমাকে টেনে নিয়ে যায়, টেনে নিয়ে যায়। তাও পাঁচ ছজন ছিল, তাদের মধ্যে আমি নামও শনাক্ত করতে পেরেছি তা তাদের আমার বন্ধুর সাহায্যে। তো তারা <clears throat> সবাই মিলে আমাকে টেনে নিয়ে যায়, গিয়ে আমার পকেট হাতানো শুরু করে, ওনার ফোন বের বের করবে, টাকা পয়সা বের করবে। আমার ডান পকেটে অনেকগুলো ক্যাশ ছিল, সেগুলো তারা বের করে নেয়, আমাকে মারধর করে। আমার ফোনও তারা বের করে নিয়ে নেয়। তারপরে তারপরে তারা হিন্দু ইন্ডিয়ান, হিন্দু ইন্ডিয়ান এইগুলো বলতে বলতে চেল্লাতে চেল্লাতে তারা আমাকে মারধর শুরু করে।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।